বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আজ কোনো রান্নার ভিডিও নয়, অন্যরকম একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। তো আজকের দিনটা আমার কাছে একটা স্মরণীয় দিন, বিশেষ একটা দিন। তো কী সেই দিনটা তাই নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, পুরো দিনটা কিভাবে কাটালাম তাই নিয়ে শেয়ার করব। তো চলো দেখে নাও কী করে কাটাচ্ছি আজ পুরো দিনটা। আজকে সকাল সকাল রান্না বান্না করে বেরিয়ে পড়েছিলাম গিফট কিনতে। এটা আমার হাজবেন্ডের তরফ থেকে আমাকে গিফট। তো আজকে গিয়েছিলাম একটা এসি কিনতে। তো মধ্যবিত্ত ফ্যামিলির কাছে এসি কেনাটা সত্যি একটা স্বপ্নের। তো ইচ্ছে তো ভীষণ ছিল বহুদিন থেকেই, কিন্তু সামর্থ্য হয়ে ওঠেনি। তো আজকে হাজব্যান্ডকে জোর করাতে সে আমার এই ইচ্ছেটা আজকে পূরণ করে। তো সেই এসি কেনার জন্যই গিয়েছিলাম আমি, আমার ছেলে আর হাজব্যান্ড করে। তো পুরো ভিডিওটা করে তোমাদের দেখাচ্ছি দোকানে গিয়ে, পুরো দোকানের ভিডিওটাই। আমার ছেলে তো ভীষণ খুশি, ওর অনেক দিনের ইচ্ছে ছিল যে এসির, কিন্তু শখ থাকলেও সামর্থ্য ছিল না। তো আজকে কিনতে গিয়েছিলাম, মনে ভীষণ আনন্দ হচ্ছিল। তা সেই আনন্দটাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। এসি কিনে নিয়ে বাড়ি ফিরছি, ভীষণ একটা আনন্দ অনুভূতি হচ্ছে যে অনেক দিনের চাওয়া পাওয়া আজ পূরণ হতে চলেছে। এসার পথে রাস্তাটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেদিন কিন্তু বেশ একটু মেঘলা মেঘলাই ছিল, তাই কি জিনিস কিনতে গিয়ে বেশি রোদের সম্মুখীন হতে হয়নি। দেখো এসে কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। এবার ওটা আনবক্সিং করছি, তোমাদের সঙ্গে নিয়েই জিনিসটা আনবক্সিং করলাম। তো তোমাদেরকে তো বলাই হয়নি আজকে সেই বিশেষ দিনটা কি। তো আজ ছিল আমার পনেরোতম বিবাহ বাৎসরিক। তো সেই উপলক্ষেই আমার আবদার আজ আমার হাজব্যান্ড আমার রেখেছে। আর আরও কিছু তার সঙ্গে আমি গিফট পেয়েছি। এই কুর্তিটা আমার বাপের বাড়িতে আমার মা দিয়েছে।
আর আমার বোনঝিও আমাকে ভীষণ সারপ্রাইজ করে একটা গিফট দিয়েছে, যেটা আমার কাছে একদম আনএক্সপেক্টেড ছিল। তো কি সেই গিফটটা দেখো, তোমাদের কাছেই আনবক্স করছি। তো ওই ছোট্ট মেয়েটার মাথায় কিভাবে এত বুদ্ধি এলো দেখো। যে কোনো জিনিস, কেক বলো বা জামা কাপড় বলো, এগুলো তো প্রায় সবাই দিয়েই থাকে, কিন্তু ও ওর ছোট্ট মাথায় বুদ্ধি খাটিয়ে দেখো কি সুন্দর এই একটা ফটো ফ্রেম তৈরি করেছে। আমার আর আমার হাজব্যান্ডের দুজনের ফটোগুলো বিভিন্ন ধরনের ফটোকে দিয়ে ওই ফ্রেমের মধ্যে রেখে আমাকে এই ফটো ফ্রেমটা ও আমাকে উপহার দিয়েছে, যেটা আমার ভীষণই পছন্দের হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু এই গিফটের ব্যাপারে একদম অজানা ছিলাম। তো খুব ভালোভাবেই আজকের দিনটা আমরা কাটিয়েছি। আজকে এখানেই আমি শেষ করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।